मैं डालू ताल पे भंगड़ा तू भी गिद्धा पाले, चले रंग जमा दे हमके बने सभी मत वाले।
मन कहे कि मैं ले आऊं चांद तारे सारे, इन हाथों पर मैं चांद रखूं, उस मांग में भर दूं तारे।
हेलो हेलो, तू फ्लोर पे जब है आई, येलो येलो बड़ी सॉलिड मस्ती छाई। हेलो हेलो, तू मुझे तुम लगाई, येलो येलो कंट्रोल करो मेरे भाई।
Hey guys, welcome back to my channel. সবাইকে প্রথমেই জানাই happy newyear. তো সবার নতুন বছর কেমন কাটছে? আমার তো দারুণ কেটেছে, চুটিয়ে মজা করেছে আর ভীষণ আনন্দ হয়েছে। সেই বলে না, family planning is best planning. আমি কেমন কাটালাম সেটা তো তোমাদের সাথে আজকে শেয়ার করবই, তার সাথে তোমাদের সাথে অনেক দিন কথা হয়নি, অনেক কিছু শেয়ার করা হয়নি, আমি একটু অফই হয়ে গেছিলাম, ভিডিও বানানোর টাইম পাচ্ছিলাম না। বাট আজকে আমি ঠিক করেছি আজকে আমি ভিডিও বানাবো এবং তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ফার্স্ট জানুয়ারি আমি কি করেছি। একটু আনন্দের মুহূর্তেই শেয়ার করছি, কারণ আমি ইউটিউবে আমার আনন্দের মুহূর্তগুলোই রাখতে চাই। আর আজকে এইরকম আউটফিটের জন্য সরি, কারণ আমি আর সেজে গুজে আর ভিডিও করতে পারি না, মানে সাজতে গুজতে গেলে একটা আলাদাই আমার স্ট্রেংথ লাগে, তার থেকে ভালো আমি কথাগুলোই শেয়ার করি, it's better. তো এই আউটফিটের জন্য সরি, আমি সেজে গুজে একদম ভিডিও করতে পারলাম না। তো চলো স্টার্ট করা যাক আমাদের ভিডিও। আচ্ছা, তো ফ্যামিলি প্ল্যানিং বললাম আমি তোমাদেরকে ভিডিওতে। তো দেখো, ফ্যামিলি বলতে যে নিজেরই ফ্যামিলি হতে হবে, জ্ঞাতি গোষ্ঠীর এরকম কোনো ব্যাপার নেই, তোমার নিজস্ব মানুষটাই কিন্তু তোমার ফ্যামিলি হয়ে যায়। তো আমার এরকম একটা ফ্যামিলি আছে, নিজস্ব নিজস্ব পরিবারের না হলেও আমার নিজের ভাইয়ের মতোই। তো তাদের আমি ভাইফোঁটা দিই, রাখি পরাই। তো তাদের বাড়িতে একটা প্ল্যান ছিল, সেদিনটা কাকিমার বার্থডে থাকে, তার জন্য আমরা সবাই মিলে খুব আনন্দ করে খুব মজা করে কাটাই এবং সবাই যে যেখানে থাকে সবাই চলে আসে ফ্যামিলির, দিয়ে ভীষণ মজা হয়। তো বেসিক্যালি আমি ছোটো থেকেই ওদের সাথে, মানে ছোটো থেকেই ওরা আমার চেনা, ছোটো থেকেই যে বয়সে পুতুল খেলাও আমি খেলেছি, আবার ওদের সাথে ক্রিকেট ফুটবলও খেলেছি, মানে আমি সব রকম এক্সপার্ট, এক্সপার্ট নই বলতে গেলে আমি সব রকম জানি। তো এইরকম এজে দাঁড়িয়েও আমি ওদের সাথে ওইগুলো খেলতে কমফোর্টেবল, সত্যি কথা বলতে। মানে আমি বড়দের সাথে অতটা বেশি কমফোর্টেবল, যেহেতু ইন্ট্রোভার্টস টাইপের আমি একটু, তো তার থেকে বেশি আমি ওদের সাথে বেশি কমফোর্টেবল বা ছোটোদের সাথে বেশি কমফোর্টেবল। সেই কথায় বলে না, ইন্ট্রোভার্টসরা নিজের কমফর্ট জোন খোঁজে, ঠিক সেরকম টাইপের। মানে সবাই ভাবে যে ইন্ট্রোভার্টসরা কথাই বলে না, চুপচাপ থাকে, বাট ওরা নিজেদের কমফর্ট জোনে ওরা পুরো একেবারে এক্সট্রোভার্টস হয়ে যায়, অ্যাম্বিভার্টসও না, একদম এক্সট্রোভার্টস হয়ে যায়। তো আমি সেরকম টাইপেরই। তো চলো ফার্স্ট জানুয়ারিতে কী কী হচ্ছে পুরোটা তোমাদের সাথে আমি দেখাতে চলেছি এবং চলো আগে দেখে নিই।
আজকে দেখতে পাচ্ছেন দুজনের ম্যাচ হতে চলেছে, সুমিত ওয়াইটি আর ক্রেজি লেডিস ব্যাকের মধ্যে ম্যাচ শুরু হতে চলেছে। Badminton, one two three
আজ আমার মান সম্মান সব চলে।
start.
চলছে ম্যাচ চলছে এবং সুমিত ওয়াইটি ওয়ান লাভ,
আমি যে কি ভাটের খেললাম, কেন যে video করতে বলেছিলাম কে জানে।
crazy ladies back one love, one all, two one, আবার শুনে গেছে
যেখানে মারি সেখানে লাগে না, কোথায় গিয়ে পড়ে, কি যে ভাটের খেলি। হ্যাঁ
three two, Panku লিডে আছে three two, three all, one two three three four three, match point four four এবং সিক্স অল। গোল্ডেন ডিউস নিবি, তাহলে গোল্ডেন ডিউস নিতে তাহলে দশে খেলা, এবার যে দশ করবে সেই ম্যাচ জিতবে। এবং সেভেন সিক্স রি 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 তা এটা পয়েন্ট হবে না কারণ এটা রি হয়েছে। পাঙ্কু পাঙ্কু মেরে দিল ভুলভাল জায়গায়, উঠিয়ে দিয়েছে ছাদে। এবার আমি
খুব ভালো কাজ করছে, ছাদে কক তুলে দিয়েছে না, এবার ছেড়ে দাও, আমার মান সম্মান বেঁচে গেল, খেলাও চলে গেল, শেষ এখানে।
হবে কক।
এবার নেক্সট পার্টে চলো।
অ্যাডভেঞ্চারে বেরিয়েছি,
এটা গরমকালে সকালে করে আসতাম
অ্যামাজন জঙ্গল, গরিবের অ্যামাজন জঙ্গল।
এখানে, গরমকালে সকালবেলা করে আসতাম।
তো দুপুরবেলা সবাই মিলে চলে গেছিলাম খাওয়া দাওয়া করে একেবারে মাঠে রোদ্দুর খেতে। এটা হচ্ছে নিচু দিকের মাঠটা, উপর দিকের মাঠটা তো মাঠের মতোই। আর এটা দেখছি এসে পুরো একেবারে যে বললাম অ্যামাজন ফরেস্ট হয়ে গেছে। আগে কেমন ছিল না ছিল সেই গল্পটা বলছি পরে, চলো আগে যাওয়া যাক কোথায় যাচ্ছি। ইনফ্যাক্ট ব্যাপারটা হয়েছিল যাচ্ছি তো যাচ্ছি, মানে মনে হচ্ছে হারিয়ে যাবো এরপর। এতটা গভীর জঙ্গল যে হয়ে গেছে এত বছর পর, প্রায় আট বছর তো হবেই।
কিছু বল, হেই একটু আমার ভ্লগে কিছু বল না প্লিজ।
আর হুদাই এদের রিকোয়েস্ট করছি, এরা কিছু বলতেই চায়নি, নিজেদের মতন যাচ্ছে তো যাচ্ছেই।
হ্যালো,
এরপর গঙ্গা ছিল, সেটা আর ভিডিও করিনি, অনেকদিন পর গেছিলাম বলে জাস্ট দেখছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। তোমরা এক্ষুনি যে মাঠটা দেখলে, অ্যাকচুয়ালি দেখে তোমরা ভাবছো হয়তো অ্যামাজন জঙ্গলের মতন, বাট নয়। আমরা মানে এর থেকে যখন হার্ডলি দশ বছর আগের কথা হবে, মানে আমার যতদূর মনে পড়ে আর কি, হুম এরকমই হবে হয়তো, অনেকদিন যাইনি, অনেক বছর যাইনি। তো ওখানে পুরো মাঠ ছিল তলাটা এবং জল দেখা যেত, অত বড় বড় জঙ্গল ছিলই না বেসিক্যালি, এত বড় বড় পাতা তো ছিলই না, অত বড় জঙ্গলও ছিল না ভেতরে, এবং আমরা ওখান থেকে দূরে গঙ্গা দেখতে পেতাম। গঙ্গার আমি ভিডিওটা যদিও করিনি, ওখানে কী আর চড়া টড়া দেখে আমার আর অন্যরকম হয়ে গেছে, তো একটু দেখছিলাম। তো সিন দেখতে দেখতে আমার আর ওটা তোলা হয়নি। তো যাই হোক, ওরকম ছিলই না। আমরা তখন ছোটো থেকে ওখানে খুব খেলে বড় হয়েছি এবং এখনও স্পোর্টসে স্পোর্টসেই তো পরশু দিন মানে দুদিন আগে জানুয়ারি মাসের ফার্স্ট জানুয়ারি দুদিন আগেই স্পোর্টস হয়ে গেল। দুদিন কি থার্টি ফার্স্টেই তো হলো, সরি থার্টি ফার্স্টেই হয়ে গেল। তো ওপরের মাঠটা একরকমই খেলার মতন আছে, কিন্তু মানে ওপরে ওটা হচ্ছে ওপরের দিকে একটা মাঠ আছে, নিচের দিকে একটা মাঠ আছে। ওপরের মাঠটা খেলার যোগ্য আছে, ওখানে এখনও প্র্যাকটিস হয়, খেলা হয় এবং স্পোর্টস হয়, বাইরে থেকে অনেক ক্লাব আসে খেলতে। তো বাট নিচের মাঠটা একদমই ওরকম টাইপের হয়ে গেছে, অ্যামাজন সাফারি টাইপের, আর ওখানে ওরকম জঙ্গল হয়ে গেছে, যার জন্য কেউ একটু আসতেও ভয় পায়। বাট আমি যেহেতু ছোটো থেকে আসতাম, এখন দশ বছর পনেরো বছর হয়তো হয় হয়ে গেছে আমি যাইনি, বাট যেহেতু ছোটো থেকে আমি যেতাম সেহেতু এখন আর ভয় লাগে না। নিজের এলাকার মধ্যে তো ভীষণ ভালো লাগে ঘুরতে, তো আমার ঘুরতে খুব ভালোই লাগছিলো।
তারপর বাড়ি এসে একটু ঘুমিয়ে গেছিলাম, দেন উঠে দেখি এরা এইসব করছে বসে বসে। চলো এবার মেন ইন্টারেস্টিং পার্টে ঢুকে পড়ি।
আইফোনের পকেটে
হাত যাচ্ছে না।
আমাকে দাও, আমি ছবি তুলে।
হ্যাঁ, ওখানে আগুন ধরবে।
কিচ্ছু করবে না, নো টেনশন।
আগুনের ছবি তুলবে।
তুলছি।
এবার পুরো ঘুরিয়ে ঘুরিয়ে তোল, ভিডিও রেকর্ডিং করছিস।
ছবি তোলো, ছবি ছবি।
এবার গান গান পাঙ্কু গান শুরু হবে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear কাকিমা, happy birthday to you.
নে নে নে। তার আগে বন্ধ করো।
কাটো কাটো, স্পার্কেলটা। ওকে বলে দেবে কিসে? ওর অনেক টেস্ট।
চলো চলো।
ভাইরা বে লাইক আগে আমরা খাই, তারপর দেখছি কাকে দেবে।
এই বল খাওয়া। এই খাওয়া খাওয়া খাওয়া।
এবার এই টাইমটা হচ্ছে ফটোশ্যুটের টাইম। এবার আমাদের ফটোশ্যুট করতে হবে, বাট কীরকম যে ফটোশ্যুটগুলো আসবে বুঝতেই পারছো, সবাই যে যার মতন পাগলামি করছি। আর আর একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে কেক খাওয়ার পর হাতটা অন্যের গালেই মুছতে হবে, ধোয়ার থেকে it's important. আর কারোর গাল ফাঁকা যাওয়া যাবে না। যা মামি মিস করে ফেললো ভাইয়ের গালটা, তো কি হয়েছে, আমি আছি না, একদম ঠিক টিকে তীর গেছে, একদম পুরো লাগিয়ে দিয়েছি, কমপ্লিট কাজ, কেক লাগাতেই হবে।
তো আমরা ফার্স্ট জানুয়ারি এইভাবেই কাটিয়েছিলাম, মজাতে, আনন্দে, পাগলামিতে। সব কিছু তো ভিডিও করা যায় না, কিছু কিছু জিনিস এনজয় করতে হয়। তাই আমি সব কিছু ভিডিও মানে মোটামুটি তো করে ফেলেছি, আনন্দের জিনিসগুলো ভিডিও করেই ফেলেছি, কাউকে ভিডিও করতে হেল্প করেছি যে আমার ভিডিওটা করে দাও। তো যাই হোক, সব কিছু নিয়ে খুব ভালো কেটেছিলো এটা বুঝতেই পারলে। আর তোমরাও কেমন কাটিয়েছো সেটাও জানিও আমাকে কমেন্টে। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো এবং ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে নেক্সট ভিডিওতে তোমরা ভিডিও এলেই জানতে পারো। আর নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও, যাতে ভিডিও এলেই নোটিফিকেশান তোমাদের ফোনের সাথে সাথে চলে যায় আর তোমরা আমার কাছে সাথে সাথে চলে আসতে পারো। সো সবাই জানুয়ারি খুব ভালোভাবে কাটাও, দু হাজার চব্বিশ খুব ভালোভাবে কাটাও, হ্যাপি লাইফ। অ্যান্ড আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।